কি ব্যাপার, ওই সিংড়া হুটহাট করে আমার জীবনে আসলো, এসে আন্তরিক হচ্ছে যে তোমাক ছাড়া বাঁচবো না, তোমাক ছাড়া আমি কিছু জানি না, তোমাক ছাড়া কিছু বুঝি না। গতকাল ssc পরীক্ষার রেজাল্ট বাড়াচ্ছে, মিষ্টি লিয়ে আসার কথা, হ্যাঁ তুমি মিষ্টি লিয়ে আসবে, আমরা দেখা করে বেরিয়ে আনলা না, প্রেম করলো না ছলনা করলো, আমি কিছু বুঝতে পারছি না। এই রাস্তাতে তোর যাওয়ার পথ, এই রাস্তাতে তো যাওয়ার কথা। ওই দে আসিচ্ছে। হাই জানু, হাই জানু, হ্যালো,
কে ভাইয়া আপনি?
কেউ তুমি আমাকে চিনে পারছো না?
না তো,
কি কয়, তোমার মাথা গেছে খারায়?
কে আপনি?
কে মানে তুমি?
কি উল্টো পাল্টা কথা বলতেছে?
কি আল্লাহ, তোমার কি মাথা গায়ে সুপারি ঘুরিচ্ছে?
আপনার মাথার তার কেটে গেছে।
এ জানা, আমি তোমার নায়ক। কয়দিন আগে আমার সাথে গেলে মার্কেটত মেকআপ কিনে নিলে, আমার সাথে ছবি দেখলে আর তুমি আমাকে চিনে পারছো না, আমার ঘটনা কি? মেকআপ করেছে, মেকআপ তো আমার টাকা কিনে দেওয়া, তুমি আজকে করছো আমি তোমাকে চিনে পারছি না, চাচা করে করছে, ভাই করে করছে, আসলে ঘটনা কি খুলে গাও তো।
ও চিনতে পারছি, তুমি সেই ছেলে।
হ্যাঁ আমি তোমার নায়ক। এই রে বাবা, চিনিচ্ছে না।
দেখো আমি এখন ssc পাশ করছি, আমি সবই চিনতে পারছি তোমাকে। আমি কালকে ব্রেকআপ করে দিছি, কারণ আজকে আমি পরীক্ষায় পাশ করছি।
আ পরীক্ষা পাশ করতে দেখে আমাকে বেড়ে কাঁপতেছে, এটা হতে পারে, তুমি আমার ডার্লিং, তুমি আসো তো।
তোমার মতো গাইয়া ছেলের সাথে আমি প্রেম করব না। আমি পাশ করছি, অনেক ডিগ্রি কলেজে ভর্তি হব, ভর্তি হয়ে অন্তর আমি অন্য নতুন ছেলের সঙ্গে প্রেম করব। তোমার মতো গাইয়া ছেলের সাথে প্রেম করব না।
হাই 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 রে, কপাল গেছে। এই ছেলের সাথে আমি প্রেম করছি, এই ছেলে মনে করেন ssc পরীক্ষার আগে ভাবছিল যে আমার দুই সাবজেক্টে ফেল যাবি, সেজন্য আমার সাথে প্রেম করছিল। এখন স্বপ্নে দেখে সবগুলো পাস, সেজন্য আমার সাথে আর সম্পর্ক রাখছি না। এখন কি আছে জানেন, কালকে রেজাল্ট বাড়াতে সব কটা রেজাল্টে পাস করতে দেখে আমাকে আজকে ভুলে যাচ্ছে। ভাই এর মতো বেঈমান দুর্নীতি বাজে ছেলের সাথে যেন আপনারা প্রেম করেন না। আমার জীবনটা শুধু টান পালাতে আমার লাইফই বরবাদ, কি আর করার। শোনো
তোমার সাথে আমার প্রেম করতে বয়ে গেছে, তোমার সঙ্গে আমি প্রেম করতে যাব কেন?
দেখো, ভাবে দেখো,
না আমি ভাবছি তোমার সঙ্গে গাইয়া ছেলের সাথে আমি প্রেম করব না।
হাই রে আমার গায়ে বলে তুমি চলে যাচ্ছ। দেখো আরে তুমি যেতে পারো, ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু আমি তোমার আজ এখন হলে পথ চাইয়ে থাকবো।
হ্যাঁ
যদি মনে চাও আমার কাছে ফিরে আসো, আমি গায়ে লই তোমার মতো একদিন আমার সেলিব্রিটি হবো, বুঝছো, আমার সেলিব্রিটি হবো। ভাবে দেখো, সময় আছে এখনো।
ভাবছি, আমি সবই ভাবছি,
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি চলে যাও, আমার সামনে কোনোদিন আসবে না, ঠিক আছে ভাই?
তুমি আমার সামনে আসবে না।
সামান্য আচ্ছা যা তো এখন, মাথা ঘুরিস না, তুই চলে যা, তুই চলে যা, তোর মতো বেইমানের দরকার নাই ভাই। সামান্য ssc পাস করতে তারই দেখেন অহংকার, যদি রূপ থাকলে নি তাহলে আর কি অহংকার করলে নি। দেখতে কিন্তু কালো, কেউ প্রেম করে না, তারপরেও আমি করছি, বুঝছেন?
তো যাই হোক ভাই, আমার মতো কেউ এরকম না জানে না বুঝে প্রেম করবেন না, কারণ হচ্ছে এখনকার বিটি সলবল মানে ছলনাময়ী, সবসময় এরা ছলনা করে থাকে। উনি ভাবছিল ssc পরীক্ষাতে আমি ফেল করবো, সেজন্য আমার মতো একটা সরল সোজা চেংড়া মনের মধ্যে ঢুকছিল, আমি মনের মধ্যে জায়গা দিছিলাম। আজকে ssc পরীক্ষা পাশ করছে বিধায় আমাকে ছাড়াইতে চলে যাচ্ছে। তা যাক, উনি কোন কলেজে ভর্তি হতে পারে দেখি। আমি ও গড় দোয়া দিলাম, ভাই কোনোটি টিকতে পারবি না, কারণ ওর লেখাপড়া ধরন ক্ষমতা ভালো নয়, আর হাতের যে লেখা আজ পর্যন্ত মাস্টারই বুঝতে পারে না, আমি তো দূরের কথা। ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন, ওর সাথে ভালো একটা সিরির সাথে আমি প্রেম করতে পারি, ওইরকম কালো কুলো সিরির দরকার নাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।